জিহ্বা দিয়েছি বলার জন্য, ঠোঁট দিয়েছি যোগাযোগ করার জন্য। তুমি কি চারপাশে তাকিয়ে শিখতে পারো না? মানুষের কাছ থেকে শিক্ষা নিতে পারো না? কিন্তু তারপর কোরআন বলে, সে কি সেই কঠিন পথ বেছে নেয়নি? তুমি কি জানো সেই কঠিন পথ কি? সেটি হল একজন দাসকে মুক্ত করা, না হয় ক্ষুধার দিনে অনাথকে খাওয়ানো, কিংবা মাটিতে লুটিয়ে থাকা গরিবকে সাহায্য করা। এরপরই বলা হয়েছে, যে মানুষ অন্যকে ধৈর্যের উপদেশ দেয়, দয়া করার উপদেশ দেয়, সেই প্রকৃত ইমানদার। তাহলে সেই দুটি সুস্পষ্ট পথ কি? একটি হল সংগ্রাম, আত্মত্যাগের পথ। আরেকটি হল অন্যকে সাহায্য করার পথ। আমি যখন এই আয়াত পড়লাম, তখন প্রথমেই আমার মায়ের কথা মনে পড়ল। কারণ মা সবসময় আমাকে বলতেন, জীবন মানে নেওয়া নয়, জীবন মানে দেওয়া। যতক্ষণ তোমার দেওয়ার মতো কিছু আছে, তুমি কখনো দরিদ্র নও। তুমি সবসময় ধনী। কিন্তু আমি ছোটবেলায় তাকে বলতাম, না মা, জীবন মানে এগিয়ে যাওয়া, জীবন মানে নিজের সুরক্ষা, জীবন মানে অন্য কাউকে তোমার উপর দিয়ে হাঁটতে না দেওয়া। পৃথিবীটা একটা কুকুর কুকুরকে খায় এমন এক বিশ্ব, এখানে দয়া দেখালে টিকে থাকা যায় না। তবে ২৮ বছর বয়সে এসে আমি উপলব্ধি করলাম, মা শান্ত, সুখী, সন্তুষ্ট, প্রশান্ত মানুষ ছিলেন। আর আমি ভেতরে ভেতরে ক্ষুব্ধ, শূন্যতা ও ভয়ের মধ্যে বেঁচেছিলাম। তখন বুঝলাম, কোরআন ও মা দুজনেই ঠিক ছিলেন। আসলে দুটি স্পষ্ট পথই আছে। সুখী মানুষরা হল তারা যারা অন্যকে দেয়, যারা আত্মত্যাগ করে। আর অসুখী মানুষরা হল তারা যারা শুধু জমায়, শুধু নষ্ট করে, কিন্তু কখনো তৃপ্ত হয় না। কিন্তু তখনও আমার মনে হচ্ছিল, এর সাথে আল্লাহর সম্পর্ক কি? এর সাথে চূড়ান্ত উদ্দেশ্যের সম্পর্ক কি? জীবন কি শুধু ভালো হওয়া, দয়া করা, মানুষকে খুশি করার জন্য? নাকি এর পেছনে আরও গভীর কিছু আছে? শেষ পর্যন্ত আমি বুঝলাম, কুরআনের লেখক আল্লাহ আসলে বলছেন, এই দুঃখ, কষ্ট, সংগ্রাম, বুদ্ধি আর পছন্দ সবকিছুই আমাদের জীবনের উদ্দেশ্যের অংশ। আল্লাহ আমাদের পৃথিবীতে সৃষ্টি করেছেন এমন এক জাতি বানানোর জন্য, যারা তার সাথে সম্পর্ক গড়ে তুলবে, ভালোবাসার সম্পর্ক। কুরআনে বারবার বলা হয়েছে, যারা ঈমান এনেছে তারা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে। আল্লাহ বলেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, তবে আমাকে অনুসরণ করো, আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের গুনাহ মাফ করবেন। আবার বলা হয়েছে, আল্লাহ এমন এক জাতি আনবেন যাদেরকে তিনি ভালোবাসবেন এবং তারাও তাকে ভালোবাসবে। কুরআনে বহু জায়গায় বলা হয়েছে, আল্লাহ সৎকর্মশীলকে ভালোবাসেন, দয়ালুকে ভালোবাসেন, ন্যায়পরায়ণকে ভালোবাসেন। কিন্তু তিনি অন্যায়কারীকে, অহংকারীকে ভালোবাসেন না। এবং আল্লাহ আমাদের এই পৃথিবীর অভিজ্ঞতার মাধ্যমেই এমন মানুষ বানাতে চান, যারা তাকে ভালোবাসবে এবং তার ভালোবাসা লাভ করবে।
শয়তান আর আল্লাহর মধ্যে আল্লাহ সবসময় পূর্ণ নিয়ন্ত্রণে আছেন। কুরআনে শয়তানকে আসলে খুবই দুর্বল এক সৃষ্টিরূপে বর্ণনা করা হয়েছে। অন্য ধর্মীয় ধারায় হয়তো তাকে বিশাল শক্তিশালী বলা হয়, কিন্তু কুরআনে শয়তান নিজেই স্বীকার করছে, আমার কোনো ক্ষমতা নেই তোমাদের উপর। আমি শুধু কানে কানে ফিসফিস করি, আর তোমরা আমাকে অনুসরণ করো। কুরআনে বলা হয়েছে, কিয়ামতের দিন শয়তান তার অনুসারীদের বলবে, আমার তো কোনো ক্ষমতা ছিল না তোমাদের উপরে। আমি শুধু ফিসফিস করেছিলাম, আর তোমরা আমার পিছে লেগেছিলে। আল্লাহ ও শয়তানের কথোপকথনে এক গুরুত্বপূর্ণ বিষয় প্রকাশিত হয়। হ্যাঁ, মানুষ আছে যারা পথ হারাবে। হ্যাঁ, মানুষ আছে যারা নিজেদের এই জীবনে ধ্বংস করবে। কিন্তু কুরআনে আল্লাহ নিশ্চয়তা দিয়েছেন যে অবশ্যই মানবজাতির এক অংশ থাকবে যারা আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করবে। যারা আল্লাহকে ভালোবাসবে, আল্লাহও তাদের ভালোবাসবেন। তারা পারস্পরিক ভালোবাসার সম্পর্কে আবদ্ধ হবে। এই দুনিয়ার অভিজ্ঞতা অবশ্যই এমন মানুষ তৈরি করবে। কিন্তু তখন আমার মাথায় প্রশ্ন এল, এটা সামলানো তো অনেক কঠিন। সামনে আছে এত প্রশ্ন, পছন্দ, যুক্তি, কষ্ট, স্বাধীন ইচ্ছা। আল্লাহ আশা করেন এবং ইচ্ছা করেন এই দুনিয়ার অভিজ্ঞতার মাধ্যমে এমন একদল মানুষ তৈরি হবে যারা আল্লাহর সাথে ভালোবাসার সম্পর্কে যুক্ত হবে। কিন্তু আমি ভাবলাম, আল্লাহ কি চাইলে আমাদের সরাসরি এমন বানাতে পারতেন না যে আমরা তাকে ভালোবাসব, আর তিনি আমাদের ভালোবাসবেন? কষ্ট আর যন্ত্রণা এড়িয়ে আমাদের সরাসরি জান্নাতে নিয়ে যেতে পারতেন না? কোরআন বলে, আল্লাহ মানবজাতির সাথে সম্পর্ক স্থাপন করতে চান। আর এই দুনিয়ার অভিজ্ঞতার মাধ্যমেই এমন এক অংশ তৈরি হবে যারা আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তুলবে। তাহলে আমি ভাবলাম, এই সম্পর্কের রহস্য খুঁজতে হলে কোথায় দেখব? স্বাভাবিকভাবেই কুরআনেই খুঁজতে হবে। কোরআন মানুষ থেকে কি প্রত্যাশা করে? কোরআন আল্লাহ সম্পর্কে কি বলে? আর দুয়ের মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা সেটাই দেখা দরকার। কোরআন মানুষের কাছ থেকে কি প্রত্যাশা করে? আসলে খুব সহজ। কোরআন বলে মানুষ যেন ঈমান আনে ও সৎকর্ম করে। ঈমান আনা আমি বুঝি। আল্লাহর সাথে সম্পর্ক রাখতে চাইলে অবশ্যই তার প্রতি বিশ্বাস রাখতে হবে। কিন্তু সৎকর্ম করা, এর সাথে আল্লাহর সাথে সম্পর্কের কি যোগসূত্র? আমি খুঁজে দেখলাম কুরআনে সৎকর্ম বলতে কি বোঝানো হয়েছে। অধিকাংশই সেই কাজ যেগুলো মানব সমাজ সার্বজনীনভাবে ভালো কাজ হিসেবে মানে। মানুষের প্রতি দয়া করা, ক্ষমাশীল হওয়া, ন্যায়পরায়ণ হওয়া, দুর্বলদের রক্ষা করা, নিপীড়িতদের পাশে দাঁড়ানো, গরিবকে খাওয়ানো, জ্ঞান ও প্রজ্ঞা অর্জন করা, সত্যবাদী হওয়া, দানশীল হওয়া, শান্তিপ্রিয় হওয়া, ভালোবাসা ছড়ানো, এসব। কুরআনের এক আয়াতে বলা হয়েছে, যারা ঈমান আনে ও সৎকর্ম করে, পরম করুণাময় তাদের প্রতি ভালোবাসা দান করবেন। অর্থাৎ মানুষকে শেখানো হচ্ছে, তুমি যেন ভালোবাসায় বেড়ে ওঠো, অন্যের প্রতি দয়া করো, অন্যকে ভালোবাসো। কিন্তু প্রশ্ন থেকে যায়, কেন? তারপর আমি ভাবলাম, কোরআন আসলে আল্লাহ সম্পর্কে কি বলে?
কোরআন বলে, আল্লাহ অতুলনীয়, তিনি আমাদের যুক্তির সীমার বাইরে। কোনো কিছুর সাথেই তার তুলনা হয় না। আমরা তো এমনকি মানুষের মনের পুরো রহস্য বুঝতে পারি না, তাহলে অসীম আল্লাহকে কিভাবে বুঝব? তাহলে আমরা আল্লাহকে কিভাবে জানব? কিভাবে তার সাথে সম্পর্ক গড়ব? আমরা মানুষকে বুঝি কারণ আমরা একে অপরের সাথে কিছুটা মিল রাখি। শরীর আছে, বুদ্ধি আছে, আবেগ আছে। কিন্তু আল্লাহ, তিনি অসীম, অদৃশ্য, সময়স্থানের ঊর্ধ্বে। তাহলে সম্পর্কটা কোথায়? এই প্রশ্নগুলো ভেবে আমি কোরআন পড়া শেষ করলাম এবং কিছুদিন সেটাকে একপাশে রেখে দিলাম। কিন্তু হঠাৎ একদিন আমার মাথায় এল, আমি আসলে কুরআনের এক বিশাল দিককে উপেক্ষা করে এসেছি। সেটি হল আল্লাহর সুন্দর নামগুলো, আসমাউল হুসনা। কুরআনের প্রতিটি সূরা, প্রতিটি অংশে বারবার আল্লাহর গুণাবলী, সুন্দর নামগুলো উল্লেখ করা হয়েছে। যেমন দয়ালু, করুণাময়, ক্ষমাশীল, ন্যায়পরায়ণ ইত্যাদি। এগুলো তো আসলে আমাদের জন্য নির্দেশনা। আমরা যেন এই গুণাবলী নিজেদের মধ্যে ধারণ করি। এবং যখন আমরা দয়া, ক্ষমা, ন্যায়, ভালোবাসা এসব চর্চা করি, তখন আমরা ধীরে ধীরে আল্লাহর সাথেই সম্পর্ক তৈরি। তুমি এগুলো মিস করতে পারবে না, আর এগুলো আসলে আমাদের উপকারের জন্য আল্লাহ সম্বন্ধে কিছু বলে। আমি যখন এগুলো নিয়ে ভাবছিলাম, তখন মনে মনে আল্লাহর সুন্দর নামগুলো তালিকাভুক্ত করতে শুরু করলাম। আমি ভাবছিলাম, সেগুলো কি কি? আল্লাহ প্রেমময়, আল্লাহ দয়ালু, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ যত্নবান। ডজনের পর ডজন গুণাবলী আছে। আল্লাহ ন্যায়পরায়ণ, তিনি সত্য, তিনি রক্ষাকারী, তিনি দয়ালু, তিনি ক্ষমাশীল। কোরআন পড়লেই এগুলো চোখে পড়বে। আল্লাহ অতীব করুণাময়, দয়ালু, ক্ষমাশীল। একের পর এক। আমি তখন দুটি তালিকা কল্পনায় দেখলাম। একটি হল সেই গুণাবলী যেগুলো আল্লাহ চান আমরা নিজেদের মধ্যে ধারণ করি। অন্যটি হল কোরআন যেভাবে আল্লাহকে বর্ণনা করে। আর হঠাৎ করেই আমি পুরো ছবিটা দেখতে পেলাম। লেখক আসলে আমাদের এটাই বলতে চাইছেন। হ্যাঁ, আমাদের যুক্তি হয়তো কখনোই পুরোপুরি আল্লাহকে ধারণ করতে পারবে না। কিন্তু আমরা শিখতে পারি, ভালোবাসায় বড় হতে পারি, ক্ষমায় বড় হতে পারি, দয়ায় বড় হতে পারি। কেন? কারণ আল্লাহ প্রেমময়, আল্লাহ করুণাময়, আল্লাহ ক্ষমাশীল। তুমি যত বেশি ভালোবাসা শিখবে, তত বেশি আল্লাহর অফুরন্ত ভালোবাসা অনুভব করতে পারবে। তুমি যত বেশি করুণায় বেড়ে উঠবে, তত বেশি আল্লাহর করুণা উপলব্ধি করতে পারবে। তুমি যত বেশি ক্ষমাশীল হবে, তত বেশি আল্লাহর ক্ষমার স্বাদ পাবে। তুমি যত বেশি অন্যের প্রতি যত্নবান হবে, তত বেশি তুমি আল্লাহর যত্নের সৌন্দর্য বুঝতে পারবে। অভিজ্ঞতার মাধ্যমেই এটা হয়, যুক্তি দিয়ে নয়। আমি তোমাদের যেমন জানি, তেমনি আল্লাহকে অনুভব করা যায় অভিজ্ঞতার মাধ্যমে। কোরআন বলে, আল্লাহই সর্বোচ্চ প্রেম, করুণা, ক্ষমা ও ন্যায় বিচারের উৎস।
আর আমরা যখন এগুলো নিজেদের মধ্যে বাড়াই, তখন আমরা আল্লাহকে আরও গভীরভাবে জানতে শুরু করি। আমার মেয়েদের আমি বলেছিলাম, ভাবো, যদি আমার একটি কুকুর থাকে, কিছু মাছ থাকে, আর তোমরা তিন মেয়ে থাকো। আমি যতই মাছের প্রতি ভালোবাসা দেখাই, সে সীমিতভাবেই তা অনুভব করতে পারবে, কারণ সে ছোট্ট প্রাণী। কিন্তু কুকুর কিছুটা হলেও ভালোবাসা ও করুণাকে গ্রহণ করতে পারে, এমনকি দিতে পারে। কিন্তু তোমরা মানুষ, তোমরা যত বড় হবে, ততই শিখবে ভালোবাসতে, ক্ষমা করতে, করুণা করতে। তোমাদের কাছে আল্লাহর গুণাবলী বেশি করে প্রকাশ পাবে। এই হল আসল ব্যাপার। তুমি যত বেশি প্রেমে, করুণায়, ক্ষমায়, দয়ায় বড় হবে, তত বেশি তুমি আল্লাহর সৌন্দর্য উপলব্ধি করতে পারবে। তবে এখানেই একটি প্রশ্ন আসে, আল্লাহ কেন আমাদের সরাসরি এভাবে বানালেন না? কেন আমাদেরকে এত কষ্ট, দুঃখ, সংগ্রামের মধ্য দিয়ে শিখতে হল? কেন তিনি আমাদেরকে বেছে নেওয়ার স্বাধীনতা দিলেন? কেন সরাসরি আমাদের হৃদয়ে ভালোবাসা, ক্ষমা, দয়া ঢেলে দিলেন না? কোরআন বলে, প্রতিটি প্রাণী আল্লাহর দেয়া পরিবেশে বেড়ে ওঠে। আমাদের জন্য তিনি এমন একটি পরিবেশ তৈরি করেছেন যেখানে আমরা প্রেম, করুণা, ক্ষমা ও দয়া শিখতে পারি। কিন্তু প্রশ্ন হল, এই দুঃখকষ্টগুলো কি সত্যিই প্রয়োজনীয়? ভাবো করুণার কথা। করুণা শেখা সম্ভব কিভাবে যদি কষ্ট না থাকে? যদি কেউ দুর্বল না হয়, যদি কেউ অসহায় না হয়, তবে করুণা প্রকাশের সুযোগই বা কোথায়? আমরা যেহেতু আল্লাহ নই, বরং সৃষ্ট প্রাণী, তাই আমাদের শেখার জন্য কষ্ট, অসহায়ত্ব আর দুর্বলতা প্রয়োজন। এসব না থাকলে করুণা, দয়া, ক্ষমা, ভালোবাসা এসব কিছুর অর্থই থাকত না। আমি একদিন ভাবছিলাম, আসলে করুণা মানে কি? করুণা হল সেই কাজ যেখানে আমার হাতে বিকল্প থাকে সাহায্য না করার, তবুও আমি সাহায্য করি। যেমন ধরো, আমি একটা কলা খেলাম, খোসাটা ফেলে দিলাম রাস্তায়। এরপর এক চোর ওই খোসার ওপর পা দিয়ে পিছলে পড়ল, এর ফলে সে এক বৃদ্ধার ব্যাগ ছিনতাই করতে পারল না। তাহলে কি আমার কলার খোসা ফেলা করুণার কাজ ছিল? না, কারণ আমি তো সেটা সচেতনভাবে করিনি। করুণা মানে হল সচেতন সিদ্ধান্ত নেওয়া। করুণার জন্য প্রয়োজন পছন্দ। করুণার জন্য প্রয়োজন বুদ্ধি। কারণ যখন আমি কারো দিকে হাত বাড়াই, তখন আমি মাথায় হিসাব করি, কতটুকু সময়, শক্তি, কষ্ট আমি দেব। আমি কি সত্যিই এটা করতে চাই? এতে আমার কতটা সময় লাগবে? হয়তো কাজে দেরি হবে, হয়তো টাকা রোজগার কমে যাবে, হয়তো আমাকে কয়েক ঘণ্টা হাসপাতালে কারো পাশে থাকতে হবে। আমার মাথা তখন হিসাব করছে, আমি আমার কতটুকু জীবন এতে বিনিয়োগ করতে যাচ্ছি। ভাবো, আমি যদি একটা কম্পিউটার প্রোগ্রাম করি যাতে সে কখনো ভুল কথা না বলে, তাহলে কি সেটা সত্যবাদী হয়ে যাবে? না। কারণ সত্যবাদিতা মানে শুধু সঠিক কথা বলা নয়। সত্যবাদিতা মানে হল, আমি সচেতনভাবে মিথ্যা না বলার সিদ্ধান্ত নিলাম। তাহলে দেখা যাচ্ছে সত্যবাদিতা এক ধরনের পছন্দ।
এতে জড়িত বুদ্ধি। এবং যদি সত্য বলার জন্য আমার কষ্ট সহ্য করতে হয়, তবে যত বড় ঝুঁকি নিই, তত বড় হয় আমার সত্যবাদিতা। ক্ষমাও তাই। ক্ষমা আসলে একটা সিদ্ধান্ত। কেউ যদি আমাকে কষ্ট না দেয়, তাহলে ক্ষমা করার প্রশ্নই আসে না। কেউ যদি আমাকে আঘাত না করে, তাহলে ক্ষমা কোথায়? আর ক্ষমার জন্য প্রয়োজন বুদ্ধি। আমি বুঝতে পারছি সে আমাকে কি বলেছে, কি করেছে, এবং এখন ক্ষমা চাইছে। আমি তখন সিদ্ধান্ত নিই, আমি তাকে ক্ষমা করব কি না। তাহলে বুঝতে পারছ? কষ্ট, পছন্দ আর বুদ্ধি, এই তিনটিই আমাদের বেড়ে ওঠার জন্য অপরিহার্য। বিয়ের অঙ্গীকারটাই ধরো। আমি যখন বিয়ের মঞ্চে দাঁড়িয়ে বললাম, আমি আমার স্ত্রীকে রোগে শোকে, সুখে দুঃখে, ধনী বা দরিদ্র যেভাবেই থাকুক, মৃত্যুর আগ পর্যন্ত তার সঙ্গী হয়ে থাকব। এটা একটা পছন্দ ছিল। সেদিন আমি আনন্দের সাথেই বলেছিলাম, কিন্তু এটা ছিল আমার একটি সচেতন সিদ্ধান্ত। অঙ্গীকার মানে হল ভেবে নাও, বুঝে নাও, কি প্রতিশ্রুতি দিচ্ছ। তাহলে এই তিনটি জিনিস, কষ্ট, পছন্দ আর বুদ্ধি, আমাদের বৃদ্ধি, ভালোবাসা, দয়া, ক্ষমা সব শেখার জন্য অপরিহার্য। যদি এগুলো জীবনের সমীকরণ থেকে বাদ দাও, তবে আমরা মানুষ হিসেবে আর বাড়বই না। কোরআন যখন পাপের কথা বলে, তখন আসলে এটিই বলে। মানুষ নিজের ভেতরে ভালোবাসা, করুণা, ক্ষমা, ন্যায় বিচার এসব গুণে বড় হতে পারে। যে মানুষ এভাবে বড় হয়, তার আমলনামা কিয়ামতের দিন ভারী হবে। তারা জান্নাতে আল্লাহর অসীম সৌন্দর্য আর রহমত গভীরভাবে অনুভব করবে। কিন্তু যদি আমরা উল্টো পথে হাঁটি, ভালোবাসার বদলে ঘৃণা, করুণার বদলে কঠোরতা, ক্ষমার বদলে প্রতিশোধ, ন্যায়ের বদলে অন্যায়, তাহলে আমাদের আমলনামা হবে হালকা। আমরা খালি হাতে নিঃস্ব আত্মা নিয়ে আখিরাতে প্রবেশ করব। ঠিক যেমন গর্ভে থাকা শিশু বেড়ে ওঠে দেহে, আর জন্মের পর সেটা দৃশ্যমান হয়, তেমনি আমরা এই জীবনে আত্মাকে ভালোবাসা, করুণা, ক্ষমা, ন্যায় দিয়ে বড় করি। কিন্তু যদি আমরা আত্মাকে শূন্য রেখে মরি, তবে পরকালে আমাদের অস্তিত্ব শূন্য থাকবে। তখন আমরা জান্নাতের সৌন্দর্য, শান্তি, আনন্দ কোনো কিছুই অনুভব করতে পারব না, বরং শুধুই কষ্ট অনুভব করব। কারণ আসলে আমরা নিজেরাই নিজেদের ধ্বংস করেছি। কোরআন তাই বলে, পাপ আসলে তুমি আল্লাহর বিরুদ্ধে করছ না, এমনকি ভুক্তভোগীর বিরুদ্ধেও প্রধানত নয়। তুমি আসলে নিজের বিপরীতেই পাপ করছ। তুমি নিজেকেই ধ্বংস করছ। আমি বুঝতে পারলাম, ইসলামের প্রতিটি রিচুয়াল বা ইবাদত আসলে সময়ের সাথে সাথে আরও শক্তিশালী হয়ে ওঠে। যত বেশি অনুশীলন করি, তত বেশি আমি আল্লাহর উপস্থিতি অনুভব করি। ওনার রহমত, ওনার উষ্ণতা, এগুলো গভীরভাবে ছুঁয়ে যায়। তখন বুঝলাম, এই রিচুয়ালগুলো আল্লাহর জন্য নয়, এগুলো আমারই প্রয়োজনের জন্য।
আমার মেয়েরা একবার আমাকে উপহার দিয়েছিল। আসলে ওরা যে টাকা দিয়ে উপহার কিনেছিল, সেটাও তো আমিই তাদের দিয়েছিলাম। আমার ওই উপহারের দরকার ছিল না, কিন্তু ওদের ভালোবাসা আমাকে আনন্দ দিয়েছিল। সম্পর্কটা আরও ঘনিষ্ঠ করেছিল। তেমনি আল্লাহরও আমাদের নামাজ, দোয়া, সিজদার দরকার নেই। কিন্তু আমাদের আন্তরিকতা আল্লাহকে ভালো লাগে। আমাদের সেই প্রচেষ্টা, সেই ভালোবাসা আমাদের আরও কাছে নিয়ে আসে তার। আমি আবার বুঝতে পারলাম, রিচুয়াল মানে কেবল আনুষ্ঠানিকতা নয়। এগুলো আত্মাকে পরিশুদ্ধ করে, নিয়মানুবর্তিতা শেখায়, আর আল্লাহর সাথে সম্পর্ককে আরও গভীর করে। তারপর এক সময় মনে হল, আমার জীবনের একটা বড় অংশ তো কেটেছে সংশয়ে, নাস্তিকতায়। প্রায় ১২ বছর আমি নিজেকে বলতাম, আমি নাস্তিক, আমি শুধু যুক্তির মানুষ। কিন্তু আজ বুঝি, সেই প্রশ্ন, সেই অস্বীকার আসলে আমার ঈমানকে আরও দৃঢ় করারই অংশ ছিল। ইমাম আল-গাজ্জালিও বলেছেন, প্রকৃত বিশ্বাসে পৌঁছতে হলে সন্দেহের মধ্য দিয়ে যেতে হয়। অনেক মুসলিমের হৃদয়ে ছোট্ট ছোট্ট সংশয় থাকে, কেউ সেটা চেপে রাখে, কেউ খোলাখুলি অস্বীকার করে। আমিও একসময় আল্লাহকে অস্বীকার করতাম। কিন্তু পরে যখন আবার আল্লাহকে খুঁজে পেলাম, তখন সেটা শুধু বিশ্বাসের জন্য নয়, যুক্তির ভিত্তিতেও পেলাম। আজ আমি যখন কথা বলি, তখন মনে করি, হয়তো আমার এই যাত্রা অন্য কারো কাজে লাগতে পারে। যারা সংশয়ে আছে, যারা আল্লাহকে প্রশ্ন করে, তাদের বলার মতো কিছু আছে আমার কাছে। কারণ আমি নিজেই তো ওখান দিয়ে হেঁটে এসেছি। আরেকটা বড় প্রশ্ন ছিল আমার, আমরা যাকে পূর্বনির্ধারণ বলি, সেটাই বা কি? কোরআন পড়ে বুঝলাম, কোরআন কখনো শেখায় না যে আল্লাহ আমাদের ভাগ্য আগেই লিখে রেখেছেন, আর আমরা শুধু সেটা অভিনয় করছি। না, কোরআন শেখায়, আল্লাহর জ্ঞান সীমাহীন, সবকিছু তিনি জানেন। আমরা তো সময়ের ভেতর বাধা, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। কিন্তু আল্লাহ সময়ের বাইরে। আমরা যখন বলি পূর্বনির্ধারিত, তখন আসলে আমরা আল্লাহকে মানুষের টাইমলাইনের ভেতরে কল্পনা করি। কিন্তু কুরআন বলে, আল্লাহর জ্ঞান সময়ের ঊর্ধ্বে। তিনি জানেন সবকিছু, কিন্তু সেটা মানুষের ধারণার মতো ভাগ্য লিখে দেওয়া নয়। এই জায়গাগুলো আমার জন্য চোখ খুলে দেওয়ার মতো ছিল। আমি বলেছিলাম, একজন মুসলিমের কখনোই বলা উচিত নয় যে আল্লাহ এখন বর্তমানের মধ্যে বসে ভবিষ্যতের দিকে তাকিয়ে সবকিছু আগে থেকে ঠিক করে দেন। কারণ এই ধারণার ভেতরেই এমন একটা ভিত্তি আছে, যেটা কুরআন একেবারেই মেনে নেয় না। তাহলে ভুল শব্দ হচ্ছে পূর্বনির্ধারণ। কুরআন আসলে বলে, আল্লাহর ইজাজত ছাড়া কিছুই ঘটে না। কোনো কিছু ঘটে তখনই যখন আল্লাহ তা ঘটতে দেন। কিন্তু একই সাথে কুরআন আবার এটাও স্পষ্ট জানায়, আল্লাহ আমাদেরকে পছন্দ করার ক্ষমতা দিয়েছেন। তিনি আমাদের সেই সুযোগ দিয়েছেন, আমাদেরকে সামর্থ্য দিয়েছেন যেন আমরা নিজেরাই সিদ্ধান্ত নিই এবং তার ফলাফল ভোগ করি।
অবশ্যই আল্লাহ চাইলে মুহূর্তেই পুরো মানব অভিজ্ঞতাকে থামিয়ে দিতে পারেন। সবকিছু ওনার নিয়ন্ত্রণে। কুরআনের এক আয়াতে আল্লাহ বলেছেন, যদি আমি চাই, তবে তোমাকে ওই মাঠে পাঠিয়ে সেখানে মৃত্যুবরণ করাতে পারি। তিনি চাইলে সেই জায়গায় নিয়েই যেতে পারতেন যেখানে মৃত্যুবরণ করতে হতো, কিন্তু তিনি তা করেননি। বরং যাদের উদ্দেশ্যে এই আয়াত বলা হয়েছে, তাদেরকে আল্লাহ পছন্দের সুযোগ দিয়েছিলেন, আর তারা অন্যরকম সিদ্ধান্ত নিয়েছিল। এখন আমি যে কথাটা বলতে চাই সেটা হল, কুরআনে আল্লাহর জন্য ব্যবহৃত শব্দটা মাপজোক করা। আল্লাহ সবকিছুর মাপজোক করেন, সবকিছুর উপর নিয়ন্ত্রণ রাখেন। মানে এই সৃষ্টিতে কিছুই ঘটে না তার অনুমতি ছাড়া। কিন্তু এর মানে এই নয় যে তিনি সবকিছুকে আগে থেকে পূর্বনির্ধারণ করে রেখেছেন। কারণ পূর্বনির্ধারণ শব্দটা আল্লাহর সময় ও স্থান অতিক্রমকারী সত্তার ধারণার সাথে সাংঘর্ষিক। কোরআন পরিষ্কার বলে, আমরা ইতিহাসের যেসব ঘটনাকে শতসহস্র বছরে ঘটে যাওয়া বলে দেখি, আল্লাহর কাছে সেগুলো এক মুহূর্তের ব্যাপার। তিনি শুধু বলেন হয়ে যা, আর সেটা হয়ে যায়। আমাদের কাছে মনে হয় দীর্ঘ সময় লাগছে, কিন্তু আল্লাহর কাছে সবকিছু এক চিরন্তন, কালোত্তীর্ণ মুহূর্ত। আমি জানি হয়তো অনেক বেশি বললাম এই প্রসঙ্গে, আপনাদের বোর করতে চাই না। কোরআন জীবনকে অনেক সময় একটা বইয়ের উদাহরণ দিয়ে বোঝায়। আমরা এখন সেই বইয়ের ভেতর বাস করছি। আমরা প্রতি মুহূর্তে সেই বইয়ের একটা করে পৃষ্ঠা উল্টাচ্ছি। কিন্তু আল্লাহ, তিনি পুরো বইটা একসাথে পড়েন। এক মুহূর্তেই সব পৃষ্ঠা তার সামনে খোলা থাকে। তিনি সময়ের বাইরে। আমরা কিন্তু সময়ের ভেতরে আটকে আছি। আমি কালকে লাফিয়ে চলে যেতে পারি না, আবার হঠাৎ ৫০ বছর পেছনেও যেতে পারি না। আমি সময়ের ভেতরেই বাধা। এক ঘণ্টা পর আমি তখনকার অবস্থাতেই থাকব। কিন্তু আল্লাহ, তিনি পুরো সময়কে একসাথে দেখেন। যেমন ধরুন আমি শিকাগোর পথে গাড়ি চালাচ্ছি, সামনের রাস্তায় যদি কোনো গরু থাকে আমি জানি না, কিন্তু আমি চলতে থাকলে তার সাথে ধাক্কা খেতে পারি। অথচ আল্লাহ একসাথে সব জায়গা দেখেন, তার দৃষ্টির বাইরে কিছুই থাকে না। কুরআনে বলা হয়েছে, আল্লাহর দৃষ্টির বাইরে কিছুই নেই। সময়ের ক্ষেত্রেও একই ব্যাপার। আমরা সীমাবদ্ধ, তিনি সীমাহীন। আমাদের জন্য এটা কল্পনা করা কঠিন, কারণ আমরা তো সময়ের ভেতরে আটকে আছি। আমরা সিদ্ধান্ত নেই সময়ের ভেতরেই। কিন্তু আল্লাহর জ্ঞান সবকিছুকে ঘিরে রেখেছে। তবুও আল্লাহ আমাদের পছন্দ করতে দেন, আমাদের দোয়া শোনেন, আমাদেরকে হেদায়েত দেন। তাই কুরআন কোথাও বলেনি যে আল্লাহ আমাদের ভাগ্য আগে থেকেই লিখে দিয়েছেন। হ্যাঁ, তিনি কিয়ামতের দিন জানেন, শুরু থেকে শেষ পর্যন্ত জানেন। কিন্তু তিনি আমাদেরকে জোর করে কোনো সিদ্ধান্ত করান না। এরপর কেউ প্রশ্ন করল, যখন আল্লাহ ফেরেশতাদের বলেছিলেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি বানাচ্ছি, তখন ফেরেশতারা বলেছিল, সে কি রক্ত ঝরাবে, দুনিয়ায় ফ্যাসাদ করবে। তখন প্রশ্ন হল, ফেরেশতারা কিভাবে জানল যে মানুষ এমন হবে?
অনেক মুসলিম আলেম এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে হোঁচট খেয়েছেন। আমি মনে করি, এখানে আসল সমস্যাটা হয়েছে এই কারণে যে তারা রূপককে ইতিহাস ধরে নিয়েছেন। আমার মতে এগুলো ইতিহাস নয়, বরং রূপ। কোরআন এসব কথা আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য বলছে, মানুষের প্রকৃতি কি, আল্লাহর সাথে আমাদের সম্পর্ক কি। উদাহরণস্বরূপ, কুরআনের আরেক জায়গায় বলা হয়েছে, আমি তোমাদের মায়ের গর্ভে সৃষ্টি করেছি, রূপ দিয়েছি, তারপর আমি ফেরেশতাদের বলেছি, আদমকে সিজদা করো। লক্ষ্য করুন, এখানে তোমাদের বলা হচ্ছে বহুবচনে, অর্থাৎ পুরো মানবজাতির সাথে কথা বলা হচ্ছে। তারপর হঠাৎ বলা হল, আদমকে সিজদা করবু। যদি একে ইতিহাস হিসেবে ধরি, তাহলে বোঝা যাবে যে তখন পুরো মানবজাতি ইতিমধ্যেই ছিল, আর ফেরেশতাদের আদমকে সিজদা করার নির্দেশ দেওয়া হল। এটা দেখায় যে এই আয়াতগুলো আসলে শিক্ষার উদ্দেশ্যে রূপক আকারে বলা হয়েছে, ইতিহাস হিসেবে নয়। কোরআন নিজেই বলেছে, এখানে কিছু আয়াত আছে স্পষ্ট ও পরিষ্কার, আর কিছু আয়াত আছে রূপকধর্মী। যারা অন্তরে রোগে আক্রান্ত, তারা শুধু রূপকের আয়াতগুলো আঁকড়ে ধরে, চূড়ান্ত মানে চাপিয়ে দিতে চায়। অথচ প্রকৃত ইমানদাররা বলে, সবই সত্য, সবই আল্লাহর পক্ষ থেকে। তাই আমি যখন এমন আয়াতের সামনে আসি, আমি খোলা মন নিয়ে দেখি, ওগুলোকে নিয়ে চিন্তা করি, শিক্ষা নেই। কিন্তু অযথা জোর করে একেবারে আক্ষরিক অর্থ চাপাই না। কারণ এই আয়াতগুলো মানুষের গভীর প্রকৃতি, আল্লাহ মানব সম্পর্ক, এসব নিয়ে। এগুলো স্বাভাবিক ইতিহাসের কাহিনী নয়। হয়তো সবাই এই দৃষ্টিভঙ্গি পছন্দ করবে না, কিন্তু আমি একজন গণিতবিদ, বিজ্ঞানী, আমাকে এভাবেই দেখতে হয়। আজকে আপনাদের অনেক প্রশ্নের উত্তর দিতে পারলাম না, দুঃখিত। হয়তো অনেক দীর্ঘ।